এই দেখো, এই দেখো, এটাই হচ্ছে এই বাবারে, এই যে ওরে ভাই সাহেব, এই দেখো মায়ের নাচ শুরু হয়ে গেছে। এই দেখো কি অবস্থা, লোকে মুখ চোখ ফাটিয়ে দিচ্ছে, ইচ্ছা করে ডাকে মারছে, ইচ্ছা করে আমাকে ডাকে মেরেছে। এরম করে নিয়ে এরম করে মারতে হয়, এরম করে খেতে হয়। গুড ইভিনিং। অবস্থা খুব খারাপ পায়ের, এখন তার জন্য দেখাতে এসছে ভাই আর আমাকে, তাই তো ভাই আমাকে দেখাতে নিয়ে এসছে একে মাইতির কাছে, ঠিক আছে। আর নোট কি এসব টোকেন টোকেন রয়েছে, ঠিক আছে। তো এখন দেখাই ডাক্তার, দেখানোর পরে কি হচ্ছে জানাচ্ছি। এবার আমরা ওষুধের দোকানে এসেছি, ডাক্তার বলছে পায়ের অবস্থা ঠিক নেই, ওষুধ খেতে হবে তোমাকে, বলছে খাওয়া কমাও, এরকম একটা ব্যাপার স্যাপার কি, কিন্তু ওটা তো পারি না, ডাক্তারবাবুকে বলে দিচ্ছি। চলো দাদা একটু দেবেন আমাকে। আর এইদিকে কিন্তু বাতাসা নিয়ে নিচ্ছি, কারণ বাতাসা ওই বলে না যে কি যেন হরিণ লুট করে না, মা বলেছে বাতাসা নিয়ে নিতে, তো বাতাসা নিয়ে নিচ্ছি এখন কাকার দোকান থেকে। চলো, সাদা বাতাসা নেই কাকা? যা। আর এখানে কিন্তু সুন্দরভাবে সবাই দেখো আবার বসে গান শুরু হয়েছে, গান তো সবসময় চলছে, সুন্দরভাবে চলছে। এই দেখো একদম প্রোগ্রাম কিন্তু চলছে। ও মা, না না না,
কি এটা?
ওই যে বাতাসা বললাম তো কে দেবে?
আমি দেবো না তো, তুই ছুটাবি, তুই ছিটাবি।
আমি চিরাবো না?
আমাদের তো সদ্য অসুস্থ, তোদের নাতিপুতি, তুই ছিটাবি।
হরে কৃষ্ণ,
মাসির কাছে দে, মাসির কাছে দে, বলা মাসি আমি ছিটাবো।
মাসি ছিটিয়ে দেবে তাই তো?
মাসি ছিটাবে না, তুই ছিটাবি না, দে মাসি ছিটা, মাসি ছিটাতে পারবে।
না মাসি ছিটিয়ে দেখ না, কি আছে, একজন ছিটালেই হলো তাই তো?
তোমাদের সদ্য
ঠিক আছে, ঠিক আছে স্যার, ভালো আছেন আপনি?
আমি ভুলে গেলাম, আমাকে ভুলে গেলি নাকি? এই আছি মোটামুটি আপনার ভালোবাসায় ঠিকঠাক আছি আপাতত।
আচ্ছা আচ্ছা, এটা মাসিকে দিতে বলেছে, মাসি দেবে এবার। এখন তো হাতে হাতে তালে তালাতালি চলছে, একদম তালি চলছে, একদম করতাল তালি চলছে, একদম সুন্দরভাবে মজা হচ্ছে একদম। এইদিকে হচ্ছে কীর্তন, আর আর একদিকে কি হচ্ছে দেখবে, দেখাচ্ছি। আর একদিকে হচ্ছে কীর্তন, এই দেখো কীর্তন চলছে এদিকে। এরা রিল বানানোর জন্য ব্যস্ত, ওদিকে কীর্তন শুনতে এসেছিল। তোমরা তোমার কীর্তন শুনতে এসছো? হ্যাঁ কীর্তন একটাও কীর্তন করে না, সব রিল বানানোর জন্য ব্যস্ত, কীর্তন করতে এসছে। কি বাজে এরা, ছি ছি ছি, এদের এটা ভগবান পাপ দেবে, এদের পাপ, ছি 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 ছি। এখানে সবাই এনজয় করছি, আর মামা এখন ঘুম থেকে উঠেছে।
মামা মর্নিং।
মর্নিং মর্নিং। হ্যাঁ দেখো কি অবস্থা।
তোমাকে এভাবে দেখতে হবে, দেখো এভাবে দেখতে হবে।
মায়ের নাচ শুরু হয়ে গেছে। এই দেখো, এই দেখো, এই দেখো, এটাই হচ্ছে এই বাবারে, এই যে ওরে ভাই সাহেব, এই দেখো বাতাসা ছোড়াছুড়ি চলছে। এরম করে নিয়ে এরম করে মারতে হয়, এরম করে খেতে হয়। কি অবস্থা, লোকে মুখ চোখ ফাটিয়ে দিচ্ছে, ইচ্ছা করে টাকে মারছে, ইচ্ছা করে আমাকে টাকে মেরেছে। ভাই ভাই ভাই, কি বাজে বাজে ছেলে, বাজে ছেলে। এখন ফুল মারছে, ফুল মারছে আবার। যার উপর যত রাগ আছে টাকে মেরে রাগ কামিয়ে নিন, তাই তো?
এই চারজন এসছে তোমাদের ভিডিও।
হ্যাঁ, টাকে মেরে রাগ কমান।
আরে এদের
আমার মা নাচছে দেখো, এটা অন্যরকম মজা, যেটা হয় না অন্য জায়গায়। আর এখন কিন্তু দেখতে পাচ্ছি ঠান্ডার ঠাকুরমশাই রান্না কিন্তু এখন করছে না, কারণ আমি একটু বাইরে গেছিলাম, একটু কাজ ছিল। কাজটা মেটাতে মেটাতে এসে দেখছি এখানে কেউ এখন আর খেতে বসে নেই। তার মানে রাত্রের খাওয়া দাওয়ার পর্ব কমপ্লিটেড, সেটা হয় স্বাভাবিক। আজকে ভিডিওটা তো ছোট হয়ে গেছে হয়তো বা, আবার দেখা হবে আগামীকাল নতুন ভিডিওর সাথে। শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আর আমি জানি হয়তো এখন ভিডিওগুলো তোমাদের আমি জানি না কেমন ভালো লাগছে কিনা, আমি এখন আমিষ জাতীয় কোনো খাবার দেখাতে পারবো না, এখন মাসির বাড়িতে আছি, তাই নিরামিষ নিয়েই আমরা সন্তুষ্ট থাকবো। Thank you, ভালো থাকবেন।